আমরা এখন বাপের বাড়ি যাচ্ছি। বড় বৌদি পুজো দিচ্ছে, আমি আর আমার ভাইয়ের বউ। ভাইজি যেত, কিন্তু ভাইজি উচ্চ মাধ্যমিক দেবে, শুক্রবার থেকে পরীক্ষা। ওর খুব ইচ্ছা ছিল, কেন ওখানে মেলা তো, তা আমরা দুজনাই যাচ্ছি। এখন ভাই আমার পরোটা নিয়ে এসছে, তাই একটু টিফিন করে আমরা এই যে খাওয়া দাওয়া করেই যাচ্ছি।
অনেক রাস্তা যাবো,
হুম, সেই রানাঘাট যাব আমরা,
অনেক দূর, অনেক দূর।
হুম, অনেক দূর। তুমি একটু মুখ দেখাও।
ভালো করে দেখাবি।
হ্যাঁ বল হাই।
হাই, দাঁড়া ভালো করে। হাই।
সর্বাবস্থাং গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। এবার নিতে হবে তুলে।
ওরে বাবা রে,
নম বিষ্ণুরম তৎসদুর্দ মাঘ মাসে মকর রাশিস্তে বাসকরে শুক্লপক্ষে পূর্ণিমাং তিথৌ নমঃ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ। এইভাবে নমঃ বিষ্ণুরম তৎসদুর্দ মাঘ মাসে মকর রাশিস্তে বাসকরে শুক্লপক্ষে পূর্ণিমাং তিথৌ নমঃ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ। বিষ্ণুরম তৎসদুর্দ মাঘ মাসে মকর রাশিস্তে বাসকরে শুক্লপক্ষে পূর্ণিমাং তিথৌ নমঃ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ। নমঃ ব্রহ্মণ্য।
দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। নমঃ শ্রী শ্রী সত্যনারায়ণ।
অঞ্জলিটা পুরোটাই দিলাম, যার যা মনস্কামনা পূর্ণ হবে বলবে। আর এইদিকে নাতি নাতনি মেলা থেকে মুখোশ কিনে এনেছে, পরে বসে আছে। আর আমরা এবার মেলায় যাচ্ছি, আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট। কিন্তু এই মেলাটায় যখন যেতাম আমার বাবাই নিয়ে যেত, একা যেতে দিত না। আর বাবা যখন পুজো টুজো দিয়ে তারপরে দোকানে বসে খাই। আর ওই সময় না মেলা যখন বসতো কোনো দিন সকালে আমাদের টিফিন আর কি বাড়িতে করতে না, হতো না, মেলা থেকেই নিয়ে আসতো একরকম আর কি কচুরি, সেটা আপনাদের পরে শেয়ার করছি, দেখাবো। আর এই যে যার যার ভাইপো ছেলেকে বলছি, কী রে আমি তো চিনি না, তুমি চলো না আমি চিনে যেতে পারবো। এখনকারের বাচ্চার ও তো বারবারই যাচ্ছে। আর এটা একটা আমার শেষতার দাদার ছেলের বউ, ওর সঙ্গে মেলায় দেখা হলো। ওই বললো, ও পিসি ভালো আছো? তার সঙ্গে কথা বললাম, ও বাপের বাড়ি আছে এখন। তা আমরা আবার এই পুজো দিতে চলে গেলাম। আর এই গাছটা, পীরের গাছটা আমি এর আগে দেখিয়েছিলাম। হ্যাঁ, এটা অনেক দিনের গাছ, প্রায় পাঁচশো পাঁচশো ছশো বছরের আগে। তা এখানে পুজো দেওয়ার নিয়ম না, ওই ঘোড়া আর মাটির ঘোড়া দেবে, আর ফুল ফুল আর বাতাসা, ধূপ, মোমবাতি। আর যাদের আবার মানসিক থাকে জোড়া মুরগি দেয়, সেই মুরগিগুলো আর কি এমনি জ্যান্ত মুরগি ছেড়ে দেবে ওখানে।
তুই কি বাসে ঝুলছিস নাকি?
তারপরে অনেকে ধরে নিয়ে যায়, আবার অনেকে নিজেরাও ছেড়ে নিয়ে গিয়ে আবার রান্না করে খায় ওখানে। আর এদিকে ফুল ঘোড়া এগুলো সবাই দেয়, যে যার মানসিক থাকে। অনেকে আবার ঢিল বাঁধে ওই গাছে। এবার মনস্কামনা পূর্ণর জন্যে যে যা এবার কোথায় কী হয় জানেন, এই ঠাকুরের কাছে শুনেছি, এই আর কি পীর বাবার কাছে অনেকে অনেক কিছু চেয়ে চেয়ে হয়েছে। কিন্তু এগুলো সব আর কি মনের ব্যাপার আছে, কোন ঠাকুর কাকে কী দেয় সে বোঝা যায়। এবার ডাকা নিয়ে কথা, এবার মানুষ তো এখন ডাকতেও পারে না ভালো মানুষকে, যে উনি একজন আর কি ইয়ে ওদের যে ঠাকুরের আল্লাহর আর কি ইয়ে দোয়া করছে, সবাই যার যার ইয়ে পূর্ণ করছে। আমি ওখানে একটু দেশলাই মোমবাতি দিয়ে আর কি দিয়ে জ্বালিয়ে আর কি ধূপ জ্বালিয়ে ঘোড়া দিয়ে পুজো দেবো। এবার আমিও তাই যার যা মনস্কামনা মনে মনে আমি আর কি চাইবো ভাবলাম, সবাইকে ভালো দাও। আমি সবসময় এটাই বলি যে সবাইকে ভালো দাও, যেন কোনো মায়ের সন্তান কেড়ে না নেয়। হ্যাঁ, সবাইকে সুখে রাখো, শান্তি রাখো, রোগবালা থেকে দূর করো। সবারই নামেই দিই, নিজেকে আর একা বলি না।
কিন্তু ঠাকুর এখন কলির যুগ, যে কী হচ্ছে বুঝে পাচ্ছি না, কত যে মারা যাচ্ছে। এই যে কুম্ভমেলায় যাচ্ছে মানুষ, বলে ওখানে যে পুণ্যস্থান, কিন্তু কত যে মানুষ মারা গেল তার ঠিক ঠিকানা নেই। তা আমরা দুজন, আমার ভাইয়ের বউ পুজো দেবে, আমরা দুজনাই গেছি কলকাতা থেকে, আবার চলেও আসবো রাতে। এই মেলায় না এত দোকান, তো আমরা এক বছরের অপেক্ষা করে থাকি। আমাদের সব পিসি টিসি আসতাম সব এক বছরে, কাচের চুড়ি পরতাম, কি কতদিন রাখতে পারে এই মেলায়। আর এত দোকান দিত, এখন তো সব কম হয়ে গেছে দোকান। তখন হলো আর মেলায় পুতুল নাচ হতো, যাত্রা হতো, অনেক কিছুই হতো, জাদু দেখাতো। এখন তো ওগুলো দেখছি কই নেই। হ্যাঁ, আর এই মেলাতে অনেক রকম খাট টাট সবই বিক্রি হয়। আর কি মেলাটা ঘুরতে, আর মাটির খেলনা, সবথেকে মাটির খেলনাটা এটাই আমরা কিনতাম সারা বছরের জন্য। অনেক রকম মাটির খেলনা বিক্রি হতো, সেইগুলো আমরা সারা বছর কিনে খেলা করতাম। আবার বছরের শেষে আবার এগুলো আমার বাবা কিনে দেবে, যে আমরা খেলতে ভালোবাসতাম পুতুল, ওই জন্য ওই মাটির খেলনাগুলো নিজেরাও বানাতাম। আর এগুলো একটা রং চং তো, এইগুলো ওই জন্য আমার বাবারা কিনে দিত। তা ওখানে পুজোটা দেওয়া হয়ে গেলে আমার ভাইয়ের বউ এবার পুজো দিচ্ছে, দেওয়া টেয়া হয়ে গেলে আমরা আবার একটু মেলাতলায় ঘুরবো। আর এদিকে সেই নাতি আর নাতনি এসছে, মেজদির আর কি নাতনি আর বড়দার নাতি, তা দুটোতে এসছে আমাদের সঙ্গে। ওরা তার আগে ঘুরে গেছে, তাও আবার বাচ্চা তো, ওরা আর কি বললাম চল, তা এলো। কিন্তু রোদ্দুর খুব, গরমও পড়েছে প্রচণ্ড। আমরা একটু ভাবছি গাছটা আবার কবে আসবো না আসবো, বাপের বাড়ি আসলেই আসি এখানে। হ্যাঁ, ভালো লাগে, অনেকেই ধুলো মাটি নিয়ে যায়। আবার অনেকের এখানে দোদ ধরাও বলে, যেমন আমাদের শচী মায়ের দোদ ধরা। এখানে আবার অনেকে দোদ ধরা, আবার নতুন যখন গরু ইয়ে হয় না, গায়ে দুধ দেয়, সেই দুধটা গাছে গোড়ায় অনেকে ঢেলে যায়, মানসিক থাকে। হ্যাঁ, এই গাছে অনেকেই আর এই গাছে জল দিতে লাগে না, কিন্তু কোনো দিনও পাতা শুকায় না। এটা একটা আশ্চর্য ঘটনা। ওই যে আমার ভাইয়ের বউ, হ্যাঁ উনি এবার, আর এইটা নাতি আর এইটা নাতনি ব্যাগ দিয়েছে ওর কাছে। এই যে ফুলের রজনীগন্ধা ফুলের চাদর চড়াচ্ছে। আর এক জায়গায়ও আছে মন্দির কবরস্থান, সেখানে আর আমরা যাইনি, এড়িয়ে ওখানেও সব চাদর চড়াচ্ছে, মুরগি দেয়। হ্যাঁ, তা আমরা এখানে ঘুরে আগে অনেকে খুব ভিড় হতো দেখতাম, এখন দেখছি একটু ভিড়টা কম। আমরা ভালোভাবেই পুজো দিলাম, দিয়ে এবার আমরা আবার বাইরে বেরোবো।
বাইরে বেরিয়ে চলে যাব পুরো মাটির খেলনার দিকে। হ্যাঁ, আগে তো অনেক দোকান দিত, এখন দেখছি দোকান কম। তা আজকে তো ফার্স্ট মেলা, এখন হয়তো দোকান আসবে। কিন্তু খুব ভালো লাগলো খেলনাগুলো দেখে, সেই ছোটোবেলার কথা মনে পড়লো। যে ওদের বললাম খেলনা নিবি, ওরা যাই বলছি তাই বলছে না, বাচ্চারা নিতে চায়। দোকানদাররা বলছে দেখো তোমাদের দিতে চাইছে, ওরা নিতে চাইছে না, ওরা যাই বলে বলে না নেব না। তাই এটা আমাদের পাড়ারই একজন, হ্যাঁ, ও খেলনার দোকান প্রথম থেকে, ওনার ছেলে পুলিশের চাকরি পেয়ে গেছে, কিন্তু ও সেই খেলনার দোকান প্রথম থেকেই দেয়, এখনও দিচ্ছে ওখানে। তাই একটু ঘুরে সব কিছু দেখাচ্ছে আপনাদের। এই যে পান আর এই যে দোকান আছে না, ওই যে কচুরিগুলো ঢাকাই কচুরি বলে, নিশ্চয়ই বা ঢাকা থেকে এগুলো বানায়, এটা প্রথম থেকে আমরা দেখছি। আর এর সঙ্গে একটা বাঁধাকপির তরকারি দিত বেশ মাখা মাখা, এত দারুণ লাগতো খেতে। আমার বাবা তো প্রতিটা, তখন ওরা পুজো দেওয়ার আগে বাবা বলতো এই গরম ভাজ, নাহলে ধুলো বালি, এখন আর খেতে ভাল লাগে না, ঘেন্না করে যেন ধুলো। এই যে পিঠেও বিক্রি হচ্ছে এখানে। হ্যাঁ, কত আর ওই কচুরিটা খুব স্বাদ, বাবা তো রোজ সকালে নিয়ে যেত, এত ভালো লাগতো। কিন্তু এখন মনের ভুলেও খেতে ইচ্ছা করে না, জানি না কেন, হয়তো বাবা নেই বলে আর। তখন কিন্তু এত মধুর লাগতো খেতে। আর এদিকে কিছু আমি দোকান পাশ দেখাচ্ছি, এটা রাতে আসলে হয়তো দেখাতে পারতাম না, খুব ভিড় হতো। এখন দিনে তো ওই জন্য আর কি আমরা দেখাচ্ছি। এদিকে মিষ্টির দোকান, বাদাম, ঝুরি ভাজা, জিলাপি সব কিছুই বিক্রি হয়, পাপড়ি চাট, ফুচকা। আর ফুচকা না হলে তো এখন মেলাই চলবে না, বাচ্চারা তো ফুচকা খেতেই ভালোবাসে। আমাদের সময় তখনও ফুচকা ছিল, কিন্তু পাঁচ টাকার তখন পাঁচটা ফুচকা, আর এখন কোথায় দশ টাকার তিনটে ফুচকা। হ্যাঁ, এখন তাও আমাদের কলকাতার দিকে পাঁচ তিনটে দেয়, ওদিকে পাঁচটা দেয়। হ্যাঁ, আর এই যে সব বাদাম বিক্রি হচ্ছে, এটা আমাদের পাড়ার একটা দাদা। হ্যাঁ, চারিদিকে দোকান, একটুখানি আর কি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সব কিছু। যে কাপ বিক্রি হচ্ছে, কাপ, কাচের গ্লাস। এখান থেকে কাপ কিনে নিয়ে যাই, কাপগুলো ভালো। এবার আর আমি কিনিনি, আমার কাপ অনেক আছে, কিন্তু ভাইয়ের বউ কাপ কিনেছে। ও ও আমাকে বলছিল তুমি নেবে, আমি বললাম না আমি নেবো না আমার। আর কাঠের জিনিসও অনেক, আমি কিন্তু সব দোকান দেখাইনি, অল্প দোকান। আর এখানে না সেগুন গাছের কাঠও খাটও বিক্রি হয়, বলে কি যে কুড়ি হাজার তিরিশ হাজার, কিন্তু সেগুন গাছের কাঠ কি কুড়ি তিরিশ হাজার হয়? শুনি তো এক লাখ এরকম দেড় লাখ। হ্যাঁ, কিন্তু কি জানি, জানি না কি গাছের কাঠ, সব খাট বিক্রি হয়।
আর দোলনা এদিকে আগে তো অনেক কিছু বসতো, জাদু যাত্রা, পুতুল নাচ। এখন দেখি দোলনাটা অল্প হয়ে এসছে। এখন আসবে যে সোফা, সোফার মধ্যে আমার আবার এই নাতি নাতনিগুলো হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হয়ে গেছে, ওরা একটু শুয়েই পড়লো, মজা করছিল। হ্যাঁ, ভালোই লাগছিলো, ওরা এসছে বলে আমাদের আরও ভালো লাগছে বেশ দুজনা। হ্যাঁ, আর এই যে সোফার মধ্যে শুয়ে ওরা একটু মজাই করছে, ওদের ভালোই লাগছে। তাই বললাম একটু শুয়েই পড় তাহলে। হাসছে আবার দুজনা খুব, আর ওদের নিয়েই তো বেশ মজাটা লাগে না। আর এদিকে চাকি ডলম। আর আমি এখান থেকে একবার নারকোল কুড়ুনি নিয়ে গেছি অনেক দিনের, সেটা উনিশ টাকা নিয়েছিল। আর একটা ছোটো ফল কাটার বটি পাঁচ টাকা নিয়েছিল, ওইটা আমার বড় জায়ের কাছে আছে, আর নারকোল কুড়ুনিটা আমার কাছে আছে। কিন্তু অনেকেই নিয়ে যায়। নারকোল কুড়ুনিটা এখনও এত সুন্দর আছে, কী বলবো, কী ধার নারকোল কুড়ুনি। এখন হয়তো অনেক দাম, আমি জিজ্ঞাসাও আর করিনি কেন, তখন তখন নিয়েছিল শুধু উনিশ টাকা আর কি, দুটো মিলে, এক নারকোল কুড়ুনি আর একটা ফল কাটার ছোট্ট বটি, দুটো মিলে উনিশ টাকা নিয়েছিল। আর আর এই মেলায় না সবাই যখন লাশ ভাঙা মেলা হয় অনেক কম দামে পাওয়া যায়। এদিকে গরম জিলাপি ভাজা দেখাচ্ছি, আমরা কিছু জিলাপিও নিয়েছি, বাদাম নিয়েছি, নিমকি নিয়েছি। হ্যাঁ, মেলার এগুলো না নিলে তো মজা লাগবে না। আর জিলাপি ভাজাটা দেখালাম, গরম গরম একদম জিলাপি ওরা ভেজেই দিচ্ছে। যদি বলে ভাজাও থাকে না, যদি বলে যে আমাকে গরম ভেজে দাও, সঙ্গে সঙ্গেই ওরা ভেজে দিচ্ছে। আবার এদিকে আমি বাড়িতে তো চলে আসবো। আর এই যে ঘুগনি বিক্রি হচ্ছে। আর আমরা বাড়িতে আবার ওই যে স্টেশনে এসে ভাইয়ের বউ রয়েছে, আমরা সবাই মিলে আছি যে ওটা বিয়ান, বিয়ান আছে, উনি জগদ্দলে নামে, মেজদিরা শিমুরালে নামে। আমরা সাড়ে আটটার ট্রেনে এসেছি, অনেক রাত হয়ে গেছে। শান্তিপুরে এসেছি। শান্তিপুরটা আমাদের ওখান থেকে অনেক কিছুই আসা যায়, রানাঘাট লোকাল, শান্তিপুর, গেদে, কৃষ্ণনগর। এই যে ভাইয়ের বউ একটু জানলাটা মেরামত করছে, মনে হয় কাজে লেগে গেছে। আর এদিকে ট্রেনের মধ্যে একদম ফাঁকা, কোনো লোক নেই, কিন্তু খুব আরামে এসছি। ওর এখনও জানলার কাজ মেরামত হয়নি, ও কী করছে কি জানি না। আর এই যে আমার নাতনি আর মেজদি, ওরা আবার শিমুল, ওদের থাকার কথা ছিল আজকে, বললো না তোরা যখন চলে যাচ্ছিস চ আমরাও চলে যাই, তাই জন্য ওরাও চলে গেল। আর মেজদি শিমুরালিতে নেমে যাবে, এবার বউ আর বৌমার মাও আর কি জগদ্দলে নেমে যাবে। ভাই বোন এগুলো সব করছে, বেশ ভালোই লাগছে। এখানে আবার এখানে একেবারে চাইনিজ দিয়ে সব সাজিয়েছে।
দোকানে দুশো, আমাদের একশো একশো।
ওটা উনি বললো আমাকে পনেরো টাকা নাও।
আর
খুবই ভালো লাগলো, খুব একটা
মাথা ঢাকবেন।